নূতন বছর শান্তি সমৃদ্ধিতে কাটুক, বাঙালি যেন গর্ব করে বলতে পারে সেরকম বাংলা যেন তৈরি করতে পারি, সবাইকে মা যেন আশীর্বাদ দেন।
কিন্তু মনে হচ্ছে বাংলা কি সেভাবে তৈরি আছে, কিন্তু যেভাবে বাংলাদেশ চারদিকে সন্ত্রাস চলছে।
ভারত এগোচ্ছে, বাংলাও এগোবে। কখনো বাংলা সামনে ছিল, এখন বাংলা পেছনে এসছে, কিন্তু বাংলা তার জায়গায় যাবেই।
আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল, সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় মানে গোষ্ঠী কোন্দল এবং বিভিন্ন জায়গায় মারামারি, এমনকি টলিগঞ্জে দেখা গেছে যে একজন একজনকে আঘাত করেছে।
মুসল পর্ব শুরু হয়ে গেছে টিএমসির প্রতিষ্ঠা দিবস থেকেই ধ্বংসের বাজনা বেজে গেছে। এতদিন যে মামাটি মানুষের পুজো চলছিল না, তার বিসর্জন হচ্ছে। যত পুরনো মূর্তি আছে শুরু হয়ে গেছে, সুব্রত দাকে দিয়ে বোধহয় শুরু হবে বিসর্জন।
সুব্রত বক্সী বলছেন।
দিলীপদা, ববি হাকিম আজকে বলেছেন যে চাকরি দিয়ে টাকা নেওয়া পাপ, মায়ের মাংস কেটে খাওয়ার মতো অপরাধ। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এক দুজন মাত্র চুরি করেছে।
যতদিন টাকা পয়সা চাপা ছিল, জানতে পারছিল না, তখন পুণ্য ছিল টাকা নেওয়াটা। যেই ধরা পড়ে গেছে, বাড়ি থেকে বেরোচ্ছে বান্ডিল, তখন থেকে পাপ হয়ে গেল। পাপ তো এখন ওখানে মাথায় চড়ে গেছে, আর বাঁচার কোনো রাস্তা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো চৈতন্যদেব, কখনো সিস্টার নিবেদিতার সাথে তুলনা, তাদেরকে কি অপমান করা হচ্ছে না মহাপুরুষদেরকে?
আমি জানি না আর কার কার সঙ্গে তুলনা করেন mamatabanerjee কে, মোহাম্মদ বিন তুগলকের সঙ্গেও তুলনা করতে পারেন, ওটা ফিট হবে ঠিক।